আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কোথায় আজকের ভিডিও হচ্ছে আমার ভাজা গোস্তের কালো ভুনা। আপনারা হয়তো অনেকেই কালো ভুনা খাইছেন, কিন্তু ভাজা গরুর গোস্তর কালো ভুনা কেউই হয়তো খান নাই। একদিন রান্না করে খেয়ে দেখবেন, সেই লেভেলের টেস্ট, খুবই ভালো লাগে। একটা অথেন্টিক একটা কালো ভুনার টেস্ট পাওয়া যায়। আর কালো ভুনার মশলা অনেকেই অনেক মশলা দিয়ে রান্না করেন, কিন্তু আমি দেশীয় মশলা দিয়ে কালো ভুনা রান্না করি। আমি ফ্রিজে মাংস রাখি না। আমি মাংস যদি বেশি করে আনা হয় তখন আমি ভেজে রেখে দিই। আমি এই মাংসটা দিয়ে করলা দিয়ে রান্না করি, ভুনা করে রান্না করি, বিভিন্নভাবে রান্না করে খাই, খুবই মজা। আর টাটকা আনলে তো রান্না করি খাই। আপনারা এভাবে ফ্রিজে গোস্ত না রেখে আপনারা এভাবে ভুনা করে, ভেজে ভুনা করে খেয়ে দেখবেন, খুবই মজা। আর আমার জন্য সবাই দোয়া রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আমিও আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকেন। আপনাদের ভরসায় একটা মানুষের জীবন পাল্টে যেতে পারে। প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।